মোল্লা মৌলবীরা যখন নারে রিসালাতকে ফালতু বলে, তখন তার কাছে আর রসুলের সম্মান কি আছে আপনারা বলুন? নারায়ে রিসালাত ফালতু হতে পারে? একটা কথা মনে রাখবেন, তাওহীদ কখনো বিজয় লাভ করবে না তাওহীদের স্লোগানে, যতক্ষণ না রিসালাতের স্লোগান আসবে। আপনি সূরা ইখলাস পড়েন, সূরা ইখলাস তাওহীদের সূরা। সালেহ সাহেবকে জিজ্ঞেস করেন, সূরা ইখলাস তাওহীদের সূরা, আমরা এটা তাওহীদের ওয়াজ করি, কিন্তু আল্লাহ রিসালাত দিয়ে শুরু করেছে। আপনি জিজ্ঞেস করেন আলেম ওলামাদেরকে, আজকে আমাদের ব্যানার পোস্টার, ও ভাই লেখেন না এটা আপনার বিষয়, বলেন না সেটা আপনার বিষয়, কিন্তু স্লোগানকে কেন ফালতু বলবেন? আরো সেটা আমার নবীর স্লোগান। বক্তার স্লোগানকে ফালতু বলেন না, মন্ত্রীর স্লোগানকে ফালতু বলেন না, মিনিস্টারের স্লোগানকে ফালতু বলেন না, এমপির স্লোগানকে ফালতু বলেন না। আপনাদের কাছে ক্ষমতার জন্য সুদখোর হালাল হয়ে যায়, ক্ষমতার জন্য নারী নেত্রী হালাল হয়ে যায়, ক্ষমতার জন্য সব কিছু হালাল করে ফেলেন, অথচ রাসূলুল্লাহর স্লোগান ফালতু হয়ে যায়। আর একজন একজন ব্যক্তিদেরকে আপনারা কত সম্মান দেন, রাসূলুল্লাহ স্লোগান আপনার কাছে ফালতু মনে হয়। আপনি কি জানেন না সূরা ইখলাস ছোট্ট সূরা, অথচ আল্লাহ রিসালাত দিয়ে শুরু করেছে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ আগে বলেছে কুল, এই কুলকে কুল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি নারে রিসালাতকে ফালতু বলেছেন, ঈমান আছে? এগুলি খুব সাবধানতার বিষয়। তো রাসূল বলছেন, দুইজন ফেরেশতা যখন কবরে আসবে, ফেরেশতারা প্রশ্ন করবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল। এই হাজা শব্দটা নিয়ে একটু কথা বলে আমি দিয়ে দিচ্ছি হুজুরকে, যে এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি? মনকির নাকির কবরের ব্যক্তিকে প্রশ্ন করছে। ধরেন সিনাইয়া এখানে কবরস্থানে কবরের মাইয়াতকে কবরে শোয়াইলেন, মনকির নাকির প্রশ্ন করলো, মা কুনতা তাকুলু ফি হাজার রজুল। এই হাজা শব্দটার বিষয় আলোচনা, সেটা হলো তারা বলে আমার নবীর জন্য নাকি কি সুড়ঙ্গ করা হয়, কেউ কয় ছবি দেখানো হয়। আজ পর্যন্ত এই ধরনের কোনো বর্ণনা আমি দেখি নাই যে সুড়ঙ্গ করা হয়, কবরে নবীজির ছবি দেখানো হয়। ওই যে প্রশ্নের জবাবে মনকির নাকির যখন আমার নবী সম্পর্কে প্রশ্ন করে, আমরা তো তিনটা প্রশ্নের ব্যাপারে জানি। এই তিরমিজি শরীফের এই লম্বা হাদিসে মাত্র একটা প্রশ্ন আসছে, কবরে প্রশ্ন করা হবে। আপনারা বিভ্রান্ত হবেন না, তিন প্রশ্নের হাদিসও ঠিক আছে, এক প্রশ্নের বিষয়টা একটু খবর মনোযোগ দিয়ে শুনুন। এই কবরে রাখার পরে যখন হাজা মা কুনতা তাকুলু ফি হাজা, হাজা যখন বলা হবে, এখানে আমরা আপনাকে বাংলাতে বলি হাজা এ এবং ওই, এ বাংলা একটা শব্দ, ওই আরেকটা শব্দ না রে বাবা। আমরা দুইটাকে দুই জায়গায় ব্যবহার করি। একটা হলো আমরা যদি বলি এই, তাইলে বোঝা গেল ওনারা এখানে উপস্থিত আছেন, এই সভাপতি সাহেব, এই মাওলানা সাহেব উনি এখানে উপস্থিত আছেন। আর ওই সভাপতি সাহেব, তার মানে উনি এখানে নাই। ওই বলতে দূরবর্তী জিনিসকে বোঝায়, ওই বলতে দূরের জিনিসকে বোঝায়, এ বলতে নিকটবর্তীকে বোঝায়। এখানে হাজা বলা হয়েছে, হাজা মানে এই ব্যক্তি, অর্থাৎ যিনি কবরে আছে, ইনাকে তুমি চিনো কিনা।
দেখেন খুব মজার বিষয় আছে এই জায়গায়। তো আমার নবী বলছেন, যখন ব্যক্তি যদি উত্তর দিতে পারে, আমি নবী সম্পর্কে যখন জিজ্ঞেস করা হবে, যদি ব্যক্তি চিনতে পারে, ইমানদার হয়, সে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সে পরিচয় দিবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি তিনি হলেন আল্লাহ তাআলার রাসূল। হ্যাঁ, খুব শর্ট করে বলছি, যখন আমার নবীর পরিচয়টা ওই কবরে তিনি দিতে পারবে, জিরো আন সাবঈনা জিরো আন, কবর 3.5 হাত না, তিনজনের বেশি তো নামতেও পারে না, ঠিক কিনা বলেন? ডাইনে 70 গজ চলে যাবে, বামে 70 গজ চলে যাবে, সামনে 70 গজ চলে যাবে, পেছনে 70 গজ চলে যাবে, উপরে 70 গজ চলে যাবে। জিরো আন সাবঈনা জিরো আন, আমার নবীজি প্রমাণ, যখন আমি নবীর পরিচয় কবরে তোমরা দিতে পারবা, তোমার কবর চতুর্দিক 70 গজ করে প্রশস্ত হয়ে যাবে। জোরে বলি আল্লাহু আকবার। সুম্মা ইউনাওয়ারু লাহু, অতঃপর কবরে নূর প্রবেশ করবে। চিনাইয়ের কবরে কি মোমবাতি জ্বালাইছেন ভিতরে? এটা আমার নবীর হাদিস শরীফ। হায় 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 হায়। তাহলে আমার নবী বলছেন, আমি নবীর পরিচয় কবরে দিতে পারলে কবর চতুর্দিকে 70 গজ করে সরে যাবে। সুম্মা ইউনাওয়ারু লাহু, অতঃপর তোমার কবরে নূর প্রবেশ করবে, তার মানে কবর আলোকিত হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কলা গাছে শোয়াইছি, ফানিতে শোয়াইছি, হায় হায় মাটি দিতে পারি না কাদা মাটির জন্য বাবা মারে। আর আমার নবী বলছেন, যখন আমি নবীর পরিচয় দিতে পারবা, তোমার কবর চতুর্দিকে প্রশস্ত হয়ে যাবে। এ চিনাইয়ের ভাই বাবারা, সেই কবরে নবীর পরিচয় পাইতে হলে সেই নবীর তাজিম দরকার আছে না নাই? সেই নবীর ইজ্জত দরকার আছে না নাই? খবরদার, যারা রাসূলুল্লাহর শানে আজ ইজ্জতে আজমতে আঘাত দেয় তাদের থেকে দূরে থাকবেন, নাইলে ঈমান নিয়ে কবরে যাইতে পারবেন না। রিসালাত রিসালাত যেখানে আছে সেখানে থাকবেন। শুধু তাওহীদ নিয়ে বিজয় আসবে না, রিসালাত লাগবে। রিসালাত এবং তাওহীদ যখন একসাথ হয়, স্লোগান হবে, সেখানে বিজয় এমনি এমনি আসবে। মালিক তুমি আমাদেরকে কবুল করো, জোরে বলে আমিন। আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি আমি, অল্প সময়ের ভিতরে আপনাদের খেদমতে যতক্ষণ যতটুকু।